99% রিলেশনে ছেলেদেরই মেদারকে প্রপোজ করে কিন্তু আমি আজ আমি ইভানকে প্রপোজ করতে যাচ্ছি আর ইভান সম্পর্কে যদি বলি সে একজন ব্যাড বয় এই ব্যাড বয়কেই আমি ভালোবাসি এক্সকিউজ মি প্রবলেম আমার গাইটা একটু প্রবলেম করছে ওয়াও ওয়াও মানে না মানে আচ্ছা আপনি জানেন এখানে কোনো গাড়ির ওয়ার্কশপ আছে ওয়ার্কশপ আমি মূলত অটোমোবাইল ইঞ্জিনিয়ার হ্যালো আপনি কি পারবেন লেট মি ট্রাই আপনি জানেন কি একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে কখন যখন ড্রাইভ করে আসলে কি হলো আপনি না অটোমোবাইল ইঞ্জিনিয়ার কত আপনি পড়াশোনা করছেন বলেন ইউটিউব

আপনি কি আমাকে কিছু বলছেন জি আমি আপনাকে বলছি আমি এখনই ট্রিপল লাইনে ফোন করে পুলিশ কল করব ও তো আমার কাজিন আমার কাজিন তোর মধ্যে একটা সুইট মেট কাজিন সে কী করে হয় কিন্তু ওর খবর আছে ও আমার 25000 টাকা খরচ করে Ha, আপনি জানেন কি একটা মেয়েকে কখন বেশি সুন্দর লাগে কখন যখন তার চুন ভেজা থাকে আবার কি আমি জানি আপনি খাবেন না ও স্বপ্ন জায়গা আমি থাকলে আমিও না আম সরি ইটস ওকে মাফ করে দিলাম এক গ্লাস ঠান্ডা সরব দুটো গ্লাস কেন একটা আপনার আরেকটা আমার তাহলে তো আমি আপনারটাই খাবো

তাই কফি গিটা চ্যাপ্টার সরি নো আচ্ছা আমি আপনাদেরকে কফি숍ে অ্যাড্রেস পড়াচ্ছি দেখা হচ্ছে সেখানে নিজের চোখে দেখছ তুমি কতগুলা মেয়ের সাথে ফ্লার্ট করছ ফ্লার্ট না তুই মজা এটা কি হচ্ছে এটা কি করছ ফ্লার্ট নাকি মজা একটোন একটোন মানে কিছু মানুষ থাকে যারা স্পেশাল ফ্লার্টও করা যায় মজার হতে আমার কি ফার্স্ট চলে না তুমি যেমনটা আছো এটাই তোমার সবচেয়ে বড় বিউটি আর কখনো যদি কেউ তোমাকে ভালোবাস তোমাকে দেখেই ভালো তোমার হাসি অনেক সুন্দর সারা

আচ্ছা তার আগে বলো তোমার কি এক্সাইটমেন্ট কেন আমি হাই এডুকেশনে কেন যাচ্ছি শুনো ফর কি ভিসা হচ্ছে এন্ড ফাইনালি গট মাই ভিসা ওয়ান উইক ইদার ফ্লাইট হচ্ছে কেন কিউ থামতে হবে কানাডা যাও সেখানে থাকি পুরো পৃথিবী দেখো অনেক দিন ওয়েট করেছি আমি ওয়ান উইকের মধ্যে তুমি তুমি সত্যি চলে যাচ্ছো হ্যাঁ কিছু বলতে চাইছিলে ফোন না তেমন কিছু না তোমার এত বড় গুড নিউজ শোনার পর আমি আমার কথাটা নাই বলি না যাকে কোনো পিছুটান টান আটকাতে পারে না তাকে মিস না করাই ভালো আসে যে মুক্ত হতে চায় তাকে ছেড়ে দিতে হয় যে উঠতে চায় তাকে উঠতে দিতে হয় কাউকে জোর করে আটকে রাখা যায় না

মনে নেই মনে পড়ছে না অনেক জায়গা ঘুরে বেরিয়েছি বাট দিন শেষে একটা প্রশ্ন আমাকে খুব না হতো সেদিন কি বলতে চেয়েছি বলতে পারো এই প্রশ্নের উত্তরটা জানার জন্য আমি আজকে এখানে তোমার সামনে তখন হয়তো বলতে চাইছি কিন্তু এখন আর প্রয়োজন কিছু একটা লুকোচ্ছ অনেক চেঞ্জ তুমি স্যার একটা মেয়ে এই ধরনের চেঞ্জ কখন হয়ে যাবে কখন সংসার কেমন চলছে সরি বাচ্চা কাচ্চা কয়টা একটা ছেলে একটা মেয়ে তোর একটা ফ্রেন্ড আছে সারা ওর বাচ্চাদের জন্য কিছু গিফট কিনতে চাই কি বলছিস এসব সারার তো বিয়েই হয় নাই শোন তোকে ভালোবেসে ও এখনো সিঙ্গেল যেদিন তুই বিদেশ চলে যাওয়ার কথা বলতে এসেছিস ও ওই দিন তোকে প্রপোজ করার জন্য এসেছিল কিন্তু তুই এতটাই এক্সাইটেড ছিলি যে তোর এক্সাইটমেন্ট দেখে ও তোকে থামাতে আর একটা বার তোমার সাথে দেখা করতে চাই শেষবারের মতো আমি চলে যাচ্ছি সারা আর তোমার ছেলে মেয়ের জন্য কিছু গিফটস কিনেছিলাম ভাবলাম শত হলো তো আমি ওদের মামা এটা তোমার মেয়ের জন্য এটা তোমার ছেলের জন্য এগুলো তোদেরকে দিয়ে বলবা ইভান মামা দিয়েছে ইভান মামা দিয়েছে ইভান মামা আয় আয় চলে আয় আது ইনপোর্টি এসেছ তুমি তোমার মত করে আমাকে বিয়ে দিছো দুই বছর মা পর্যন্ত বাবা তুমি কি চাও সবকিছু তোমার মন মতো চলবে আমি যে সবকিছু তোমার মন মতো করে হোক এট লিস্ট বলও মুখ ফুটে যেটা পাঁচ বছর আগেও বলতে পারনি এখনো বলছো না সেদিন কেন বলনি তুমি আমাকে ভালবাস কেন বলনি সারা পাঁচ বছর ওয়েস্ট হয়েছে ভালো বাসো একবারও বলতে পারোনি স্যার অনেক মেয়ে আমাকে পছন্দ করতেছ না আমি শুধু একজন কি পছন্দ করেছো শুধু তুমি পাঁচটা বছর ধরে গিয়েছে আমি চলে যাচ্ছি হয়তো আর কখনো আসবো না চেয়েছে চেয়েছেন কেউ তুমি যাবে না আমি তোমাকে যেতে দিব না